আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ঈদের পরে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের সাথেই একটা দোকান। তো আপনারা দেখেন এখানে মাল কিন্তু অনেক সুন্দর সুন্দর এবং কোয়ালিটিফুল মাল। এই যে রঙগুলো এবং প্রিন্টগুলো দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালার এবং ডিজাইন পাবেন। এখানে আপনারা পেয়ে যাবেন one piece, two piece, three piece, ওড়না সবই পেয়ে যাবেন, ঠিক আছে?
না,
তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এখানে কিন্তু আনকমন এবং ইউনিক কিছু থ্রি পিস থাকবে, যা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে তো ভিউয়ার্স, এই যে দেখেন ভাই মাল দেখাচ্ছে আপনাদেরকে। ভাই আপনাদের ঠিকানার নামটা এবং ঠিকানাটা বলে দেন।
ঠিকানা মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মসজিদ গলি, বুঝলো না?
হ্যাঁ, মসজিদ গেলি।
মসজিদ গলি, প্রথম গেট বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদির, আমার দোকানের নাম হযরত আলী থ্রি পিস শাড়ি বিতান।
হ্যাঁ হুম হুম যারা ভিডিও দেখেন তারা অবশ্যই ওনাকে চিনেন এবং ওনার কাপড় সম্বন্ধে অবগত। তো ভাইয়ের ভিডিওটা করলাম। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে? পুরা পাঁচ হাত কালামকারীর মধ্যে।
হ্যাঁ, কালাম করে অন্য
এখানে কিন্তু আপনার ওড়নার মধ্যে লেখা হচ্ছে জমজম লেখা থাকে, কিন্তু এটা হচ্ছে কালামকারী বলে আমরা বিক্রি করি, ঠিক আছে? প্যাটেলস, এই যে জমজম। তো এটা হচ্ছে ওড়না।
অন্য অনেক, হ্যাঁ
ওড়না তো ভাই অনেক কালার এবং ডিজাইন হবে অনেক, নাকি?
অনেক দুইটা ডিজাইন এখন এসেছে, একটা এটা দেখা যায় একটা, আরেকটা বইলে আর একটা বইলে দিতেছে,
আচ্ছা, দুই চারটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে ওড়নাটা, ঠিক আছে? পুরা পাঁচ হাত হবে এবং হবে এবং সুতি, পিওর সুতি, ঠিক আছে?
অনেক অন্য।
আপনারা কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে ভাই দেখাই দিতে পারবে, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি ছিল, কিন্তু এটার রেট আপনার দিচ্ছে এমনি এমনি দশ টাকা বেশি একবারে। এখন এটার রেট এমনি এমনি একশো বিশ টাকা, কিন্তু আমরা পাইকারি সেলতে অনেক পণ্য আছে, আমি নিজে থান করছি, এটার অনেক পণ্য আছে কালামকারি।
হুম, ওই যে ওড়না।
এটার রেট এখন এখন একশো পাঁচ টাকা, যারা পাইকারি নিব শুধু একশো পাঁচ টাকা।
আচ্ছা, এটা চ্যানেলের পক্ষ থেকে একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এখন দেখাবো পাকিজার ডিজিটাল ওয়ান পিস।
এটা হচ্ছে পাকিজা ডিজিটাল ওয়ান পিস। আর আপনারা জানেন এটা কোনো ইউটিউব চ্যানেল না, এটা কিন্তু একটা দোকানেরই ইউটিউব চ্যানেল। তো আপনাদের এখান থেকে বাইরে একটা দেওয়া হলো।
কি গলাটা ছেড়ে দিব?
তো এখানে কোনো আপনাদের
ওই যে দেখো পাকিজার ডিজিটাল,
এই যে Pakiza Zamzam digital Swiss cotton, ঠিক আছে? এখানে লেখা থাকবে যে কাপড় এবং ডিজাইনগুলো দেখেন, এটা খুবই সুন্দর এবং বিউটিফুল।
আরেকটা ডিজাইন, ডিজাইন আছে তো অনেক ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে। এটা আশি নব্বই পিস মাল আছে, আলাদা যার লাগে একবারে সীমিত চিপ রেটে দিয়ে দেবো, বুঝছো?
ও যে এখানে কালার এবং ডিজাইন আছে, আপনাদের যাদের যত পিস লাগবে।
আমি নিজে থান কাটছি।
এটা কি পাকিজা ওয়ান পিস ভাই?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাকিজা ওয়ান পিস আপনার যে দেখেন কালারটা দেখেন, একেবারে জীবন্ত ফুল। আচ্ছা, এটা ডিজিটাল ওয়ান পিস নাকি?
এটা হ্যাঁ, এটা দুইটা কালার কালার আছে, এটা অনেক কালার আছে, বুঝছো?
ও যে যে কালার আছে অনেক, মাল আছে অনেক।
আমি নিজে থান কাটছি, এটির এটির রেট দিলাম তোমার দুইশো বিশ টাকা, শুধু দুইশো বিশ টাকা দিয়ে দিলাম।
এটা দুইশো বিশ টাকা করে ওয়ান পিস পাচ্ছেন আপনারা।
এটার রেট আছে তোমার সাড়ে সাড়ে তিনশো টাকা এমনি কোম্পানির ইয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যাদের যেটা পছন্দ হয় আপনারা জানেন, এখানে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই ভাইয়ের যে নাম্বারটা সেই নাম্বারে কল দিবেন আর আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এখন দেখাবো তোমার কালামকারী টু পিস।
এখন ভাই দেখাবে কালামকারি টু পিস। এই যে এই যে এটা হচ্ছে কালামকারির ভিতরে টু পিস।
এটা দুইটা কালার আছে,
কালার কয়টা?
এটার আছে দুইটা কালার, কিন্তু এমনি কালার আছে অনেক, তোমার অনেক কালার আছে। এটা এটার কালার আছে দুইটা আর কি, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো ওড়নাটা, কালামকারী টু পিসের ওড়নাটা, এটা ওড়নাগুলো তোমার বড় না পাঁচ হাতে,
এটা হচ্ছে সুতির মধ্যে কালামকারি, এই যে বিশাল বড়, পুরা পাঁচ হাত নামার জন্য।
অনেক বড় ওড়না, অনেক বড় পাঁচ হাত। একটা ডিজাইন দেখাই দিই,
এটা কি কালামকারি টু পিস?
কালামকারী টু পিস।
প্রাইসটা?
প্রাইসটা তোমার এটা দেখায় পরে বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা টু পিস আছে, আছে অনেকটা আছে মাল, শুধু চিপস রেটে দিয়ে দেবেন।
এই যে কাপড় আপনার, এটা হচ্ছে কালামকারি।
ওড়নাটা
এটা কালার কিন্তু আছে চারটা করে, ঠিক আছে? ডিজাইন আছে অনেক, আপনারা জাস্ট কল দিবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর
এই যে এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
ওড়নাটা। এটার রেট দিচ্ছি তোমার আগে তো তিনশো পঞ্চাশ টাকা, এখন তিনশো বিশ টাকা, শুধু তিনশো বিশ টাকা টু পিস, তিনশো বিশ টাকা।
একবারে জামার সাথে ম্যাচিং করে। এটা টু পিস হবে, কালামকারি টু পিস তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ, এখন দেখাবো তোমার digital two piece.
আচ্ছা,
এটা অল্প কিছু মাল আছে, প্রায় তিরিশ চল্লিশটা মাল হবে।
ডিজিটাল প্রিন্টেড টু পিস। আচ্ছা
ডিজিটাল জমজমের আর কি। এটা চিপস রেটে ছেড়ে দেবো, তোমার ভিডিও তো নতুন করাইতেছে।
অবশ্যই। এই যে এটা,
ওই ডিজিটাল জমজম লেখা আছে।
এই যে জমজম লেখা আছে,
এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
এই চিন্তা ভাবনা আঙ্গ নাই গিয়া।
এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা।
ওড়নাটা আরেক
ওড়নাটা দেখেন, কালারটা এবং ডিজাইন দেখেন, একবার ডিজিটাল প্রিন্টের।
আইতাছি তোমার ওটা।
এই যে আরেকটা কালার, এই লাইট কালার, ডিপ কালার, আপনার যার যেই কালার লাগে পছন্দ করে নিতে পারেন।
এটা তিনটা তিনটা কালার আছে,
আর ভাইয়ের দোকানটা কিন্তু আমার সামনে দোকানটা, মেসার্স ফাতেমা থ্রি পিস যে দোকানটা আছে এটার সামনে দোকানটা।
তিনটা কালার আছে।
তো ভাইয়ের ভিডিওটা করলাম। এই যে
আরেকটা কালার ভাই কি লাগবে দেখে নিতে পারো।
এই যেটা হচ্ছে
এগুলো আমার এটা সেট করা, বুঝছো? এটা তিনটা কালার আছে,
তিনটা কালার হবে এটা, জমজম ডিজিটাল সুইচ কটনের ভিতরে। এই যে ওড়নাটা
এটা কমায় ছেড়ে দিব আর কি তোমার, বুঝছো?
কত করে এটা?
এটা ছেড়ে দিব তোমার শুধু তিনশো আশি টাকা, এটা ছেড়ে দিব।
এই ডিজিটাল প্রিন্টের জমজম ডিজিটাল সুইচ কটনের ভিতরে তিনশো আশি টাকা করে, ঠিক আছে?
এগুলো তো সাড়ে চারশো, হুম সাড়ে চারশো টাকা অন্যরা বেচবে।
তিনশো আশি টাকা টু পিস পাচ্ছেন অবশ্যই। এটা কি কালামকারি থ্রি পিস, Kalamkari Ganga petals, এটা আপনি জানেনই, চিনেনি সবাই।
হুম, এটা কালামকারি three piece.
এই যে
তারপরে করতে হইব
এই যেটা হচ্ছে কালামকারির ভিতরে, এই ডিজাইনটা কিন্তু একবার ভাইরাল একটা ডিজাইন এবং হিট ডিজাইন। যে গলার ডিজাইনটা দেখেন,
তোমার সালোয়ারটা, সালোয়ার মার্শাল সালোয়ারটা
সালোয়ারটা কিন্তু মার্শালাইজ হবে ভিউয়ার্স, এবং খুব ভালো কোয়ালিটির হবে।
এটা হচ্ছে ওড়নাটা,
ওনাগুলো পুরো ফাঁসাতে ওনাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওড়নাগুলো পুরো পাঁচ হাত হয়, নামাজি ওড়না হয়, ঠিক আছে? এবং এগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে থেকে কিন্তু আপনারা সবই অফারে পাচ্ছেন, অন্যান্য ভিডিওর মধ্যে এগুলো আর পাবেন না।
হ্যাঁ, কমায় কমায় দিতেছে। আরেকটা ডিজাইন দেখা দিতেছি, কালামকারি কিন্তু এনো আছে, এনো আছে, এনো আছে, ওই যে উপরে আছে, মোটামুটি অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা আমরাই দোকানদাররা দোকানদাররা মিলে ভিডিও করতেছি, এটা কোনো মানে চ্যানেল না বা ইয়া না, আপনারা সবই যে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
তো লাগলে নিতে পারবে না, এটা যেটা লাগবে এটা নিবেন, সমস্যা নাই। এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা, মার্শালাইজ সালোয়ার।
মার্শাল সালোয়ার।
এই যে সালোয়ারটা আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখাই দিই। এই যে দেখছেন, এটা হচ্ছে সালোয়ারটা। এই যে ওড়নাটা, ওড়নাটা এগুলো কিন্তু ওড়না পাঁচ হাতই নামার জন্য হয়, ঠিক আছে? এগুলো পাঁচ হাত নামার জন্য হয় এবং বহরটাই বড় হয় এখানে কিন্তু।
এটার রেট দিছি এমনি তোমার আগে চারশো তিরিশ টাকা বেচতাম, এখন চারশো টাকা দিয়ে দিলাম দাও, চারশো টাকা।
হুম হুম এটা থ্রি পিস চারশো টাকা, এটা অফার প্রাইসে থ্রি পিস চারশো টাকা করে। এখন এখন ডিজিটাল কালারটা কিন্তু খুবই সুন্দর,
এখন দেখাবো ডিজিটাল। এটা তোমার চারটা কালার আছে,
পিঙ্ক কালার, চারটা কালার আছে। ও যে এখানে পেডি আছে, প্রত্যেকটা চারটা।
একবারে ফ্রেশ আর কি। এটা
ডিজাইনটা চোখে লাগার মতো, খুবই সুন্দর একটি ডিজাইন।
অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে ডিজাইনটা আপনারাই দেখেন, সত্যিকার অর্থেই অনেক সুন্দর ডিজাইনটা। তাহলে যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন, আর সরাসরি আসলেই ভালো হয়।
সেলার গুলো অনেক অনেক ভালো সেলার। হুম,
আপনারা সরাসরি যারা না আসতে পারেন তারা এমনিও নিতে পারবেন, সমস্যা নেই।
ওড়নাগুলো এটা তোমার অনেক বড় বড় ওড়না, বড় বেশি।
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস। এই যে যে ওড়নাটা, পুরো ওড়নাটা দেখাই দিই আপনাদেরকে। এই যে ওড়নাটা,
আরেকটা ডিজাইন দেখেছি, এটারও চারটা কালার আছে।
এটার কালারটা দেখাই দেন।
এই যে এটার মালগুলো যেন আছে, অনেক কালার আছে কি, আমার তো দুইটা দেখাইতেছি আর কি,
মানে এখানে মাল আছে, ডিজাইন আছে, আপনারা যা যত পিস লাগে দেওয়া যাবে।
ছোট করে ভিডিওটা করতেছি আর কি।
এখানে স্যাম্পল স্বরূপ ভিডিওর মধ্যে দেখানো হয়, আপনারা যত পিস চান দেওয়ার মতো এবিলিটি থাকে সবারই, আপনারা যত পিস চান দিতে পারবে।
কালার লাগলে এটা হলো আরেকটা কালার।
এই যে এটা কিন্তু এই যে জমজম ডিজিটাল সুইস কটন, এই যে এটা কিন্তু খুবই সুন্দর।
ওই যে জমজমের নেওয়া সালোয়ার কাপড়গুলো অনেক মানসম্মত সালোয়ার।
এটা দেখতে দেওয়া যায় কাপড় কোনটা অনেক যে ভালো মানের, মার্শালাইজ সালোয়ার এগুলো।
এটা আমি কমায় সাইডে দিব।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত নামার জন্য।
হ্যাঁ,
এই যে যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, হুম সুন্দর এই ওড়নাটা।
সে একটা ওড়না, বুঝছো, অনেক সুন্দর। এটাও চারটা কালার আছে, এই যে চারটা কালার আছে, এই যে কিন্তু কালার আছে, সেটিং আছে, কালার অনেক কালার আছে। তো এটার রেট দিয়ে দিলাম তোমার, আগে তো ছয়শো টাকা বেচছি, ছয়শো বিশ টাকা বেচছি, এখন সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আপনি ভাই খুলতে হবে না, আপনি একটা কাজ করেন, এভাবে একটা একটা করে রাখেন, মানে ওই যে যে থ্রি পিসগুলো আছে না, আপনারা কল দেন।
এটা আরেকটা ইয়ে দেয়, এটা এটা একটু দামি শেষ।
আচ্ছা দেখাই দেন, ঠিক আছে ঠিক আছে।
আরেকটা খালি দুটো ডিজাইন হয়েছে, বুঝছো?
আর পিছনে কিন্তু ফার্স্টে আপনাদেরকে দেখাইছি পেডি পেডি, ওই যে যে পেডি পেডি কালার ডিজাইন আছে, আপনাদের যা যত পিস লাগে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো এগুলো তোমার এটা একটু দামির মধ্যে, এটা একটু দামির মধ্যে।
অনেক ভালো কোয়ালিটির, এক এক নম্বরটা যেটা।
আচ্ছা,
হুম,
এই যে
অনেক সুন্দর
এটা দামি বললে তো আর দামি হয় না, কাপড় আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কি দামি নাকি।
কাপড়, অনেক ভালো।
এই যে প্রিন্টটা দেখেন, এটা কিন্তু প্রিন্টটা, জাস্ট প্রিন্টটা দেখেন কাপড়ের।
এটা তো সালোয়ারটা তো কত ভালো সালোয়ার, অনেক সুন্দর,
এটা সালোয়ার কাপড়টা,
অনেক ভালো সালোয়ার। এটা
এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে একবারে ম্যাচিং থাকবে।
অন্যটা অনেক সুন্দর একটা, কত সুন্দর একটা অন্য, গর্জিয়াস অন্য, বুঝছো?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন জাস্ট ভিউয়ার্স, একেবারে খুবই সুন্দর একটি ওড়না, পুরা পাঁচ হাত হবে।
খুব সুন্দর একটা অন্য। আরেকটা মাল দেখায় পরে ইয়ে করে দেয়। আর দুইটা মাল আছে, একটা সিকোয়েন্সের আছে,
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা চাই না বড় করতে, তারপরও অনেকটা বড় হয়ে গেছে।
হুম, তারপরেও হ্যাঁ সমস্যা নাই।
তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনারা সবই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ভাই আপনার ইয়া কুরিয়ার সিস্টেমটা কি, এটা সবাই জানে, তারপরও বলার উদ্দেশ্যে ভিডিওর মধ্যে।
ঘুরে সুন্দরবনে, সুন্দরবন যেখানে যায় যেটা চাইবো আর কি, হোম ডেলিভারি শুধু নিতে পারবো।
আচ্ছা, হোম ডেলিভারি সুন্দরবন যে যেখানে চান। এটা হচ্ছে ব্ল্যাক, কালো কালারের মধ্যে, এটা সাইডে দিয়ে কিন্তু পাইপ থাকবে, এটা কিন্তু নিচে দিয়ে দেওয়া যায়, ঠিক আছে।
দশ পিস বিশ পিস। হ্যাঁ, দেখো ব্যাকপার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই পাইপটা কিন্তু অনেকে অনেকে বুঝে না এই পাইপটার বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে, আমরা তো এই ব্যাপারে অবগত, আমরা তো আর ভিডিও ম্যান না, আমরা কাপড়ে বিক্রি করি। এটা আপনার পাইপটা যেটা, এটা এক্সট্রা কাইটা আপনি থ্রি পিসের যে নিচে দিয়া বা হাতার মধ্যে যে প্যানেলটা আছে এটা আপনি লাগাইতে পারবেন, এটা সুন্দরটা আরো বেড়ে যায় আর কি কাপড়ের।
সালোয়ার কাপড়টা দাও, অন্যটা।
এই যে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
কালার কিন্তু অসংখ্য কালার আছে, এটার অনেক অসংখ্য কালার আছে, তুমি দেখাইছো না যতগুলো কালার আছে, বুঝছো, অনেক কালার আছে।
আপনারা জাস্ট কল দিবেন ভিউয়ার্স, যার যত পিস লাগে। এই যে, যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
অন্যটা এটা রেটে বলে দিই, কারণ কালার আছে অনেক দেয় দেখা, এটা রেটে আমরা তোমার ছয়শো ষাট টাকা সত্তর টাকা, ছয়শো বিশ টাকা দিয়ে দিলাম।
কত রেট? ছয়শো বিশ টাকা।
হুম, তোমার হুম
এটা কি সিকোয়েন্স? সিকোয়েন্সের বান্ডিল আছে এখানে। যে
আর একটা সিকোয়েন্সের বান্ডেল, এটা চারটা কালার আছে, এটা চারটা কালারে যেটা দেয় দিই পরে আবার দেখে নিও।
সিকোয়েন্সটা আসলে বোঝা যাচ্ছে কিনা থ্রি পিস থেকে আমরা বুঝি।
এটা চারটা কালার আছে,
এটা জিরো সিকোয়েন্স একেবারে। এটাতে আপনার কোনো যে অনেকে চিন্তা করে যে কেটে যাবে ভাই, এই যে, যে, যে এটার কাজটা কিন্তু একেবারে সুন্দর।
কাজ আছে, এটা কাজ কাজগুলো দেখায় তো, এটা অন্য কাজই মনে হয়।
এই যে এখানে আপনার স্যাম্পল,
এটা চারটা কালার আছে। এটা সেলার কাপড়টা দেখো কত ভালো সেলার।
আচ্ছা সালোয়ার কাপড়টা খুবই ভালো, আর কাজটা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরই সিকোয়েন্সের কাজের ভিতরে।
হুম, এইটা একটা চিপস রেট দিয়ে দেবো, চিপস রেট।
এটা কি ওড়নাটা?
চারটা কালার সেটিং এরই, বুঝছো?
আচ্ছা, চারটা কালার আছে, একবার সেটিং মাল। এটা ওড়নাটা দেখতেছি আমরা, ওড়নার মধ্যেও সিকোয়েন্স কাজ করা আছে।
অল্প কিছু মাল আছে, ওনার কাজ আছে, কাজ আছে, চুরির কাজ আছে।
আচ্ছা, ওড়নাটার মধ্যে
দেখো কাজগুলো দেখাই তো।
এই যে আপনার ওড়নার মধ্যেও কাজ থাকবে সিকোয়েন্স।
হুম, বাইরে বাইরে শুদ্ধ বাইরে দেওয়ার কাজ আছে।
আচ্ছা, এখানে আপনার বোরিং সিস্টেম কাজ করা আছে। এই যে, এই যে চারটা, হুম,
এটা চারটা কালার, বুঝছো? এটা তোমার অন্যরা তো মনে করে সাতশো পঞ্চাশ যা দেখাই সাতশো সাত আটশো টাকা গেলে গেছে, আর আমি এখন শুধু শুধু ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো,
এই সিকোয়েন্সটা আপনারা পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, কোলে আহমেদ আছে, যেমন ইয়ে আছে, জরি আছে, জরিটা বেশি তোমার চারশো পঞ্চাশ টাকা,
তো অনেক অনেক কোয়ালিটি ছিল, এগুলো আমরা দেখাতে পারি না ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাল আছে।
জরি চারশো পঞ্চাশ গুলো আহমেদ টাকা।
আর আপনার যে কোনো মাল লাগে আপনারা কল দিবেন বাইরে, আপনারা পেয়ে যাবেন।
পর্যন্ত।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
নায়রা আছে, আবার নায়রা লাগলেও দিব।
Thanks for watching.